সব হচ্ছে টপসের কালেকশন।
হ্যাঁ, টপসের কালার আরাম, এগুলো গরমের জন্য এগুলো অনেক চলে। এই যে দেখেন নিমা সিস্টেম, এই যে এটা হলো 50 টাকা।
আচ্ছা, 30 টাকা, এটা আবার 50 টাকা।
হ্যাঁ, এটা 50 টাকা। তারপর
আচ্ছা, সেন্ডু গেঞ্জির আইটেম শুরু হয়েছে মাত্র 10 টাকা থেকে। মাত্র 10 টাকা থেকে কিন্তু সেন্ডু গেঞ্জির আইটেম শুরু রয়েছে। এখানে সব ধরনের সেন্ডু গেঞ্জি, বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে।
টাকা থেকে শুরু। এই যে দেখেন, জি, এই যে এটা হলো আপনার জর্জেট, এই যে জর্জেট, এই যে জর্জেটের মধ্যে আছে 180 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 50 টাকা থেকে শুরু। এগুলো কয় টাকা এখানে দেখেন? ওকে,
এই যে বড় সাইজের এগুলো, হ্যাঁ, 180 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো সব খোলা ফ্রক।
এগুলো হ্যাঁ, খোলার মধ্যে আমরা ফেডি করে রাখছি আর কি, এক ডজন।
সরাসরি ভাইরা নিজেরা গার্মেন্টসে তৈরি করে এবং তৈরি করে 64 জেলায় পাইকারি বিক্রি করে।
এটা
এই মুহূর্তে আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, বৃহত্তম একটি পাইকারি মার্কেট দেখতে পাচ্ছেন। এগুলোকে আপনারা তৈরি করেন?
হ্যাঁ, আমাদের সবগুলো।
এখানে দেখেন টি শার্ট, পোলো শার্ট, ম্যানসের কালেকশন সব রয়েছে, জার্সি রয়েছে।
এই যে দেখেন, এই হলো জার্সি, হ্যাঁ, এটা জার্সি, হ্যাঁ, এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে।
ওকে ওকে,
আমি এগুলো দেখাইলে অনেক সময় লাগবো।
অনেক সময় লাগবে।
আমি
আপনাদের এখানে সম্পূর্ণ হচ্ছে হোশিয়ারি পোশাক, এখন তো সব আপডেট কালেকশন।
হুঁশিয়ারি পোশাক, হ্যাঁ, সব আপনি নতুন মাল। ঈদের পরে সারা বাংলাদেশ আমরা সেল করি সম্পূর্ণ পাইকারি।
এইখান থেকেই তো সারা বাংলাদেশে যায়,
না, তিন গুণ লাভ হয়। এমন কিছু মাল আছে, এই যে দেন তিন গুণ লাভ হয়।
তিন গুণ লাভ হয়।
এই যে বল পেনগুলা, এই পেনগুলা মাত্র আমরা 5 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, থেকে 10 টাকা পর্যন্ত আছে, 5, 6, 7, 8, 9, 10, এটা কয়েকটা কোয়ালিটি আছে।
আপনাদের আচ্ছা, আর আপনাদের এই মার্কেট হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেট, হ্যাঁ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট।
আচ্ছা, মানে 10 টাকা নিয়ে 30 টাকা বিক্রি করতে পারবে।
10 টাকা জিনিস কিনা 30 টাকা বিক্রি, হ্যাঁ, দুই গুণ লাভ বেশি।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে যেটা, এটা হলো পিকে কাপড়ের, হ্যাঁ, এটা একটু ভালো কাপড় সুতির মধ্যে।
জি, আচ্ছা,
এটা দাগগুলো সব খুব খুব চমৎকার, খুব কালার। এটার দাম হলো মাত্র 15 টাকা, তিনটা সাইজ দিব।
মাত্র 15 টাকা।
হ্যাঁ, এই 50 টাকা বিক্রি করা যায়, এই 50 টাকা বিক্রি করা যায়।
এগুলো নিয়ে 30 টাকা, 35 টাকা, 40 টাকা বিক্রি করতে পারবে, 50 টাকা বিক্রি করতে পারবে।
মাল অনেক ভালো ছেলেদের জন্য। হ্যাঁ, স্টাইপের মধ্যে গেঞ্জিও আছে, এই প্যানও আছে, এইটার সেম কোয়ালিটি মিলিয়ে নিতে পারবে। এটার দাম মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকে আছে ভ্যানে ফুটপাতে ব্যবসা করতে চায়, তারা কি 10,000 টাকা বা 15,000 টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে?
অবশ্যই পারবে, এগুলোর দামে কম তো, অনেক সস্তা। আর যারা নাকি দোকানে বেচবো স্টোরে, এটার দামও 15 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কলস প্যান নেসেদা কুচিওয়ালা, এটার দাম মাত্র 18 টাকা।
ওকে,
তারপর এই যে আরেকটা বানটেক, এটার দাম হইলো মাত্র 12 টাকা।
12 টাকা,
হ্যাঁ, এটার দাম হইলো 28 টাকা।
28 টাকা
হ্যাঁ, 30 টাকা বিক্রি করি। এখন ঈদের পরে বলছি যে আমরা একটু কমাই দিল গ্যাবার্ডিনের মধ্যে, এটার দাম হইলো 50 টাকা, এটা 120 টাকা বিক্রি করা যায়।
কমাই দিবেন। আচ্ছা, 50 টাকা। ওকে,
তারপর এই যে এটা হলো 60 টাকা, এটা আরও একটু উন্নত মানের, এটা 60 টাকা।
রয়েছে। কেউ চাইলে এই প্যান্ট নিয়ে ব্যবসা করেও আপনারা সফল হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক শয়ে শয়ে আইটেম প্যান্ট নই।
ওকে, আচ্ছা, এগুলো সব প্যান্ট।
এই যে দেখেন এখানে সব প্যান্টের আইটেমগুলো আমি দেখে দিয়েছি।
এই যে দেখেন বাহিরেও প্যান্টের কালেকশন।
এই যে দেখেন, এটা হলো, হ্যাঁ, এগুলি যে আমি দেখানোর কারণ হইলো, এগুলি যারা নাকি ভিডিও কলে মাল নেয় বা দেখে দেখে ভিডিও দেখে মাল নেয়, এরা স্ক্রিনশট দিয়ে দিয়ে নিতে পারে। এই কারণে এই মালগুলো দেখানোর উদ্দেশ্য আর কি।
আচ্ছা, মাত্র 20 টাকা।
দাম হইলো মাত্র 20 টাকা, হ্যাঁ, 50 টাকা বিক্রি।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা নিমা, এটা নেশাটা কুচি দেওয়া, এটার দাম হলো 25 টাকা, এটা 60 টাকা বিক্রি করা যায়।
25 টাকা।
হ্যাঁ, তারপর এই যে আরেকটা টপস, প্রিন্টেড টপস, এই প্রিন্টেড টপস, এটার দাম হইলো মাত্র 27 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিন্টেড টপস মাত্র 27 টাকা।
এই যে আরেকটা মেঘ হাতা টপস, এটার দাম আমাদের অনেক আইটেম। এই যে আরেকটা প্রিন্টের মধ্যে গেঞ্জি, আরেকটা হলো এই যে দেখেন, এই গেঞ্জিটা আমরা এত পরিমাণ বিক্রি করতে পারি যে যত মানে তৈরি হয় এর চেয়ে বেশি চাহিদা থাকে এটার।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। জি,
এই যে দেখেন, এটার দাম হলো মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20, কত বড় বড় সাইজ।
আচ্ছা, মাত্র 20 টাকা। এই যে দেখেন লেডিস গেঞ্জি। ওকে,
এই যেরকম বড় বড় সাইজ, এই যে বিশাল সাইজ, মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা, 85 টাকা, মাত্র 50 টাকা।
আর এখানে এই যে একটা কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি 50 টাকা শুরু করে 150 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সুতি ফ্রক।
এই যে একটা কোয়ালিটি, এই সুতি, হ্যাঁ সুতি গেলে শার্টের আইটেমগুলো আমাদের।
এখানে দেখেন শার্টের আইটেম, এই যে দেখেন এই টুপিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন না,
এই আমাদের এই ফরকের সাথে কিন্তু টুপিও আছে, হ্যাঁ এগুলো যারা টুপি নেয়, হ্যাঁ টুপিও আছে। আর এখানে যে পুরো মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ কারখানার প্রাইস।
একদম একদম কারখানা প্রাইস। ওকে, ম্যাচিং প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
এই যে ম্যাচিং প্যান্ট, এই যে, হ্যাঁ এই যে দেখেন এটা হলো প্রিন্টের, এই যে প্রিন্টের সাথে প্যান্ট, এই যে দেখেন এই শার্ট, প্রত্যেকটার সাথে প্যান্ট হইবে এরকম প্রতিটা ডিজাইনের ডিজাইনের।
ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বয়েজ শার্ট প্যান্টের সেট, এগুলো আমরা খুলে রেখেছি আইটেম।
হুম হুম এই যে এরকম গেঞ্জি লাগে, হ্যাঁ
ওকে, সব ধরনের গেঞ্জি সেট রয়েছে। এদিকে দেখেন পার্টি ফ্রকগুলোও রয়েছে, কত বিক্রি করতে পারবে, মানে মিনিমাম 15-20 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
তবে হ্যাঁ। আর আমাদের হ্যাঁ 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 যে আমরা হ্যাঁ 15-20 হাজার মিনিমাম 15-20 হাজার টাকার অর্ডার করতে হবে। আর যারা নাকি আমাদের থেকে নিয়ে আবার পাইকারি দেয়, এরা তো 1 লাখ 2 লাখ 5 লাখ টাকার মাল নেয়।
হ্যাঁ, তো লাখ লাখ টাকার প্রোডাক্ট নেবে।
হ্যাঁ এই যে দেখেন গেঞ্জি আইটেমগুলো, গেঞ্জি কয়েকটা আমরা খোলায় রাখছি দেখানোর জন্য।
আচ্ছা, ওকে,
আর এই যে এখানে ঠাকসা ভর্তি আছে, হ্যাঁ অন্য মাল নিতে পারবে, এগুলো কোনো লসের মাল নাই, আর এই ব্যবসা কোনো লস নাই।
মাল নিতে পারবে। ওকে, আচ্ছা, আর এত কম দামে কোথাও পাবেন না, যেহেতু তারা তৈরিকারক। এর সাথে দেখেন একটা করে প্যান্টও থাকবে।
এই যে প্রত্যেকের সাথে প্যান্ট মেশিন। আর
ওকে, তো প্রিয় দর্শক আজকের মতো এই পর্যন্তই। যারা ব্যবসা করবেন একবার হলেও ঢাকার এটি হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
এই যে আমাদের এখানে কিন্তু ট্রাউজার আছে, যারা এই যে মাটি কাটা যেটা খেলাধুলা করে, হ্যাঁ কাঠে মাঠে ঘাটে কাজ করে, এদের জন্য যে এই প্যান্টগুলো আছে, এটা সব কাজ।
জি জি, প্যান্টগুলো কালেকশন।
এই যে এটা হলো ট্রাউজার, হ্যাঁ এটা বড়দের ট্রাউজার, এই যে এগুলো বড়দের ট্রাউজার, এখানে সব বড়দের ট্রাউজার।
আচ্ছা, এগুলো আবার বড়দের ট্রাউজার।